দুনিয়া কিন্তু থাকে না আজ রাত যার বাসর তারও ভোর হবে আজ রাত যার জেলখানা ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাত্রায় তার রাত কি হয়ে যায় শেষ হয়ে যায় দুনিয়া থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না দুনিয়া থোকা দুনিয়া বড় স্বার্থ ফার্থ কাউরে থাকতে দেয় বাফ আমার থাকতে চাইতে চাইছে থাকতে দেয়নি আমার দাদাও থাকতে চাইছে থাকতে দেয় ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে সুটাম সুঠাম মানুষ তাগ্রা তাগ্রা মানুষ নাও জোয়ান এক এক ধাক্কা দিয়ে দুনিয়া খবরে পাঠাই দিছে যা আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথা আর আগে এর আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করেন দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন বুঝুন এটা স্যার আর ওয়াজ নাই না সেইডো একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এত কোন কইছি না তো আরো কম অসুবিধা কি কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতিছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাল্লাহু সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে ঈসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে অজিউমা ইদিম জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বটছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় ঠিক ঠিক টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া কড়া কড়ারি কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আমনে গনেন আমার সমনায় কুটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে يا ربي نفسي نفسي الله ما كي ما فكرين أما كي ما فكرين أما كي ما فكرين أما ما ما فكر آدم تكي عيسى نبي منا بولبن بن فرست رابول بن جين رابول بن أمبير رابول بولبن أولي رابول بن أتخيا رابول بولبن أصفيا رابول بن صحابة رابول بولبن علماء رابول بن محدثين مفسرين بول مفسرين بول فقهاء بول بن أئمة بول বলবে হাফেজে কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হার হার ইনসান বলবে বাঁচা আমাকে আমাকে বা কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোনো এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইম্মতি উম্মতি আল্লাহ हमार उम्मत के विचार पहचान हमार उम्मत के विचार अल्लाह अल्लाह उम्मत अल्लाह, अल्लाह। তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মত কে বাঁচান তিনি কে বলে মুহাম্মদ জীবন ভর যিনি ভাবলেন উম্মত কে নিয়ে কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন হাসরের ময়দানও ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উন্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছেন এই কথাটা লেগে এতটি কথা নিজের ফিকির ইসলাহে নফ ফিকিরে নফ এটা এই পরিমাণ দরকার ওলামাই কেরামকে বলি ওলামাই কেরাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদেরকে নিজের ফিকির ইসলাইন আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদ্দিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শেখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি নুরানির জন্য জরুরি কোদার কসম জরুরি নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির নিজের আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে